নাটোরের বড়াইগ্রামে দুটি ট্রাকের সংঘর্ষে চারজন আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা বারোটার দিকে উপজেলার মানিকপুর কলাবাগান এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঢাকা থেকে রাজশাহীগামী ফার্নিচার বোঝাই একটি ট্রাককে সিমেন্ট বোঝাই অন্য একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দেয়। এর ফলে দুটি ট্রাকই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার নিচে পড়ে যায়। এই ঘটনায় দুটি গাড়ির চালক এবং হেলপার গুরুতর আহত হয়েছেন। আহতদের বনপাড়া ফায়ার স্টেশন উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক হেলপার নাজমুলকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। প্রত্যক্ষদর্শী অন্য এক ট্রাক চালক জানান,
মনে করেন যে আমরা তিন গাড়ি, ওই গাড়িটার সামনে আছে যে যেটা স্কুলে মাল লোড দেওয়া আছে, ওই গাড়ির সামনে আছে, তার মাঝখানে ছিলাম আমি, এই গাড়িটা আমার পিছিয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সিরাজগঞ্জ হোটেল থেকে একসাথে খাওয়া দাওয়া করে বাইরে আসতেছি। বিষয় হচ্ছিল ওই গাড়িটা মনে হয় ঘুম টুম ধরছে কিনা ড্রাইভারে, হঠাৎ করে মনে হয় যে ব্রেক মারার কারণে আমি যে কোনো বিনিময়ে ডানে ক্লিয়ার পায়ে বাইরে হয়ে গেছি। আর এই গাড়িটা মনে হয় যে ব্রেকে জমাতে পারে না, পিছিয়ে মেরে দিচ্ছে, তার কারণে এই অবস্থা।
পরে কি হলো? আপনার কি
তারপরে ভাই এখন বর্তমানে আমার হেল্পার ড্রাইভার অবস্থা খারাপ। ওই ড্রাইভারের পুরোটা রং সামনে গেল, ওই ড্রাইভারের যে যেটা স্কুলে মাল লোড দিছে, ওই গাড়ি ঘুমায় গেছিলো ভাই।
আপনার ধারণা যে ঘুমায় গেছিল।
ঘুমায় না স্যার, ধাম করে রোডের উপর কেন ব্রেক মারলো, সামনে পিছিয়ে গাড়ি দেখলো না, বুঝলো না।